Hey everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel. আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি কিন্তু অলরেডি ঈদের শপিং শুরু করে দিয়েছি টুকিটাকি করে। সাথে হচ্ছে আজকে আমার ভিডিওতে আমি তো কিছু শপিং করবই, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার ফ্রেন্ডও কিছু শপিং করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমরা চলে গিয়েছিলাম হচ্ছে ইয়োলোতে, ধানমন্ডিতে হচ্ছে স্টার কাবাবের অপোজিটে যে ইয়োলো শোরুমটা আছে, তো সেখানেই হচ্ছে আমরা চলে গিয়েছিলাম। ইয়োলোর কালেকশানগুলো কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশান ছিল, মানে থ্রি পিসের কালেকশনও ছিল, আবার ওয়ান পিস টু পিস এগুলোও ছিল। বাট আমার পার্সোনালি বেশি পছন্দ হয়েছিল থ্রি পিসগুলো। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু ছিল one piece collection, sorry two piece collection ছিল এগুলা। বাট আমার এগুলা ছাড়াও আরও অনেকগুলা ড্রেস খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওগুলার দাম প্রচুর ছিল, কোনোটা ৮,০০০ প্লাস, কোনোটা ৯,০০০ প্লাস, এরকমই দাম ছিল। আর আপনারা যারা ইয়েলো থেকে কেনাকাটা করেন তারা অবশ্য জানেন যে ইয়েলো ড্রেসের প্রাইস অনেক বেশি হয়ে থাকে, বাট কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো আমার ইয়েলোতে হচ্ছে বেশি সময় কাটানো হয়নি, কারণ আমাদের বাজেটে হচ্ছিল না, যেটা সত্যি কথা। তো আমরা আর বেশি সময় হচ্ছে ইয়েলোতে কাটাইনি। আর এমনিতে ইয়েলোতে ভিডিও করার ইচ্ছা ছিল, বাট হচ্ছে ওরা হচ্ছে ভিডিও নিষেধ করেছিল, তো সেজন্য হচ্ছে আমি আর ভিডিও করিনি। তো ইয়েলো থেকে বের হয়েই আমরা চলে আসলাম হচ্ছে সুবাস্তু অ্যারোমাতে, মানে সুবাস্তু অ্যারোমা শপিং মলে। এটা হচ্ছে একদমই গাউসিয়ার পাশে, মোটামুটি সবাই এই শপিং মলটা চিনে। আর এখানে কিন্তু ইন্ডিয়ান ড্রেস থেকে শুরু করে পাকিস্তানি ড্রেসগুলোও কিন্তু এখানে খুবই কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। আমি যদিও এই ফার্স্ট টাইম হচ্ছে এখান থেকে কেনাকাটা করলাম, কিন্তু আমি এই শপিং মলের ব্যাপারে অনেকের কাছে শুনেছি যে এখানে হচ্ছে কম প্রাইসে পাওয়া যায় এবং খুব ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়। তো আমি থ্রি পিস কেনার জন্য যাইনি, আমার ফ্রেন্ড কিনবে হচ্ছে থ্রি পিস, তো ওই হচ্ছে দেখছিল ভালো মতো, আর আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিও করছিলাম এখানে। তো এই ড্রেসটা কিন্তু ৩,০০০ টাকার মতো বলছিল এখানে। এখন আপনারা যেটা দেখছেন এগুলো কিন্তু আমি অনলাইনে অনেক দেখেছি, আমি শিওর বলতে পারছি না এটা অনলাইনে প্রাইস কত বলেছিল, কিন্তু আমি দেখেছিলাম এরকম ড্রেসগুলো। বাট এই ভাইয়েরা বলছিল হচ্ছে ৩,০০০ টাকা করে, আর এটা রেডি থ্রি পিস ছিল। তো ওখানে হচ্ছে আমাদের কালেকশানগুলো খুব একটা পছন্দ হয়নি, আর সেজন্য হচ্ছে আমরা আরেকটি দোকানে চলে আসলাম। তো এখানে এসে আমরা প্রচুর কালেকশান দেখেছি। আপনারা হচ্ছে থাম্বনেইলে যেই ড্রেসটা দেখেছেন এখানেই হচ্ছে সেটা দেখাবে মামা। তো এখানে হচ্ছে এক এক করে মামা আমাদেরকে অনেকগুলো থ্রি পিস খুলে খুলে দেখাচ্ছিল, আর এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। আর আমরা না ড্রেস চাচ্ছিলাম হচ্ছে এখন যে নতুন ডিজাইনের ড্রেসগুলো বের হয়েছে সুতির মধ্যে, কিন্তু ওড়না হচ্ছে শিফনের থাকবে আর ড্রেসে হচ্ছে কিছুটা কাজ করা থাকবে, ওই টাইপের মধ্যে চাচ্ছিলাম। তো মামা হচ্ছে ওই অনুযায়ী আমাদেরকে দেখাচ্ছিলেন। আর এই ভিডিওতে হচ্ছে এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, কোনো কিছুই না। আর এখানে হচ্ছে অনলাইনেও সেল করা হবে না, যদি কিনতে হয় তাহলে হচ্ছে এই দোকানে এসেই হচ্ছে আপনাদেরকে মানে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আমি ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সমস্যা নেই। আর আজকে যতগুলো ড্রেস দেখাবো এখান থেকে, মানে আমরা যা যা দেখেছি সবগুলোই ছিল হচ্ছে 3500 করে। আর আমরা যেই ড্রেসটা নিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো, প্লাস প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন যেই ড্রেসটা আপনারা দেখছেন এইটার কালারটা না, মানে আমার কাছে, আমি জানি না আপনারা হচ্ছে ভিডিওতে কীরকম দেখছেন বা আপনাদের পছন্দ হচ্ছে কিনা, কিন্তু আমি যখন হচ্ছে সরাসরি দেখেছিলাম আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিলো এই ড্রেসটা। মানে সুতির মধ্যে খুবই সুন্দর ছিল, আর ওড়নাটা শিফনের মধ্যে ছিল। তো আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে শিফনের ওড়নাগুলা কিন্তু খুবই সফট হয়ে থাকে। আর এই ওড়নাগুলা হচ্ছে, এই ড্রেসগুলাই আমি বলবো, শুধু ওড়না কেন, এই ড্রেসগুলোই হচ্ছে গরমের জন্য একদমই পারফেক্ট। তো এখানে হচ্ছে দোকানদার মামা আমাদেরকে ড্রেসটা হচ্ছে সম্পূর্ণভাবে খুলে দেখাচ্ছিলেন যে হাতা কীরকম হবে, তারপরে ব্যাক পার্ট কীরকম, এগুলোই হচ্ছে দেখাচ্ছিলেন। আর ফার্স্টে তো আপনারা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখলেনই। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে ওড়নাটা খুব পছন্দ হয়েছে, কারণ ওড়নাটা আমি আপনাদের আগেই বলেছি যে শিফনের মধ্যে সবচেয়ে যেটা সফট হয়ে থাকে, সব শিফন কাপড় আবার একদম সফট হয় না, বাট এই ওড়নাটা খুবই সফট অ্যান্ড সুন্দর ছিল। তো সেজন্য হচ্ছে আমার ফ্রেন্ড বারবারই দেখছিল। ও একবার ফার্স্টে এটাই চুজ করেছিল যে এটাই নিবে হয়তো। তারপরেও হচ্ছে আমরা কিছু আরও কালেকশান দেখছিলাম। এই ব্ল্যাক ড্রেসটা না খোলার আগে হচ্ছে আমাদেরকে এরকম যখন ইয়ে ছিল, ইনটেক করা ছিল, তখন হচ্ছে আমাদের দেখে খুব পছন্দ হয়েছিল। বাট সত্যি কথা খোলার পরে কিন্তু আমাদের এতটা ভালো লাগেনি। অনেকের ভালো লাগতে পারে আপনাদের ভিডিওতে দেখে। তো এই ড্রেসটা ওড়নাটা হচ্ছে ফার্স্টে মামা আমাদেরকে খুলে দেখালেন। এগুলাকে কি বলে আমি শিওর জানি না, কিন্তু এগুলা কিন্তু স্টোন ছিল না। আমি হচ্ছে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলাকে কি বলে আমাকে একটু কমেন্টে আপনারা জানিয়ে দিন। তো যেটা বলছিলাম, এই ড্রেসটা হচ্ছে যখন ইনটেক করা ছিল তখন আমাদের দেখে খুব পছন্দ হয়েছিল, বাট খোলার পরে আর তেমন একটা পছন্দ হয়নি। এখন আপনাদের অনেকেরই পছন্দ হতে পারে, কারণ আমার পছন্দের সাথে অনেকেরই পছন্দ নাও মিলতে পারে। তারপর হচ্ছে আমি আপনাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা দেখিয়ে দিলাম। এই থ্রি পিসের সাথে কিন্তু হচ্ছে নিচের প্যানেল থেকে শুরু করে সব কিছুই ছিল, হাতার প্যানেলও ছিল। তারপর আমি ক্যাটালগটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আজকে কিন্তু যতগুলা ড্রেস আপনারা দেখছেন সবগুলোই কিন্তু ক্যাটালগের ড্রেস ছিল, তো আপনারা কিন্তু ক্যাটালগ ডিজাইন অনুযায়ী বানাতে পারেন। তো এখন যে ড্রেসটা দেখছেন এটা তো সত্যি কথা আমাদের ফার্স্ট দেখাতেই হচ্ছে পছন্দ হয়ে গিয়েছিল। আর ড্রেসের কালারটা আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড লেগেছে এবং ড্রেসের মধ্যে যে কাজ করা ছিল এই কাজের ফিনিশিংটা এত সুন্দর ছিল, মানে আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, আপনারা কীরকম বুঝছেন।
কিন্তু আমি হচ্ছে সরাসরি যখন দেখেছি তখন আমার কাছে খুবই পছন্দ হয়েছে অ্যান্ড আমি আমার ফ্রেন্ডকে বলেছি যে এটাই নেয়ার জন্য। এটার সাথে হচ্ছে হাতা এবং হচ্ছে ড্রেসের নিচে প্যানেলের জন্য আলাদাভাবে এরকম এরকম হচ্ছে প্যানেল দেওয়া ছিল। আর ড্রেসের কাপড়টা হচ্ছে ঠিক এরকমটা ছিল। আশা করছি এখন কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন ড্রেসের কাজের ফিনিশিংটা। যদিও এই ড্রেসটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু আমাদের ওড়নাটা হচ্ছে খুব একটা পছন্দ হয়নি। আর এখানে হচ্ছে এই যে এক্সট্রা কাপড় হচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়, এটা কোনো এক্সট্রা কাপড় না, সরি, এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড় অ্যান্ড হাতার কাপড়, তারপরে হচ্ছে পাজামার কাপড়। দেন আমরা আরেকটা ড্রেস দেখলাম, এই যে এটা ইয়েলো কালারের মধ্যে, অ্যান্ড এটা কিন্তু পুরোপুরি ইয়েলো কালারও বলা যায় না, এটা মাস্টার্ড ইয়েলো বলতে পারি। তো এই কালারটা দেখলাম, কিন্তু এই ড্রেসটা পছন্দ হলেও মানে এটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে, আমার ফ্রেন্ডের অতটাও পছন্দ হয়নি, কারণ ওর কাছে এই হলুদ কালার খুব একটা ভালো লাগে না। তো ও হচ্ছে আর দেখেনি এটা, আর ওড়নাটা তো দেখে আমার মানে আর পছন্দ হয়নি এটা, আর এটার প্যানেলগুলোও এত আমার কাছে ভালো লাগেনি। বাট এর আগের ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল অ্যান্ড ওইটাই হচ্ছে আমরা নিয়েছিলাম। তারপরেও হচ্ছে আপনাদের জন্য হচ্ছে ড্রেসগুলো দেখিয়ে দিলাম। আর আগেই বলেছি যে এগুলো সবগুলো ড্রেসই ছিল 3500 টাকা, বাট আমরা যেটা নিয়েছি সেটা নিয়েছিলাম হচ্ছে 3300 টাকা। অনেক কষ্ট করে 200 টাকা কমিয়েছি। এই যে এইটাই হচ্ছে আমরা নিলাম। তো নেয়ার আগে আরেকবার হচ্ছে আমরা চেক করে নিয়েছিলাম যে কোনো ধরনের স্পট আছে কি না। এদিকে হচ্ছে আমি একটু আমার ফ্রেন্ডকে দেখাচ্ছিলাম যে ও প্রচুর কাপড় দেখেছে, প্রচুর কাপড় দেখে অ্যান্ড প্রচুর কনফিউশনে পড়েছে যে কোনটা রেখে কোনটা নিবে, সেজন্যই হচ্ছে এরকম করেছিল। আর আমি পাশে থেকে ওর সাথে মজা করতেছিলাম যে এত কনফিউশন কেন। যাই হোক, তো এখানে হচ্ছে মামা আমাদেরকে আবার হচ্ছে ড্রেসটা একটু খুলে দেখালেন। এই যে পুরোপুরি ড্রেসটা হচ্ছে এরকম, নিচে প্যানেল, আপনি এই দুইটা প্যানেল থাকবে, যেটা ইচ্ছে সেটা হাতায় দিতে পারেন অথবা নিচে দিতে পারেন। আর এখানে হচ্ছে হাতার কাপড়, ব্যাক সাইডের কাপড় এরকম এগুলা ছিল, আর ওইটা ছিল ওড়না। তো আগেই বলেছি যে আমাদের কাছে ওড়নাটা এত ভালো পছন্দ না হলেও কিন্তু আমাদের ড্রেসটা খুব পছন্দ হয়েছে। এই যে আপনাদেরকে বলেছিলাম না যে সে অনেক বেশি কনফিউশনে পড়েছে এবং সে প্রচুর ড্রেস দেখেছে, এই ড্রেসটাও লাস্ট মোমেন্টে ওইটা আমাদের ফিক্সড হয়ে গেছে যে ওইটাই আমরা নিব, তারপরেও সে এই ড্রেসটা আবার হচ্ছে দেখেছে। দেন এটার মধ্যে হচ্ছে আবার এটার সাথে আবার সে যেটা নিয়েছে ওটার মধ্যে কনফিউশন পড়ে গেছে যে সে কোনটা নেবে। ফাইনালি যেটা হচ্ছে ফিক্সড করা হয়েছিল সেটাই হচ্ছে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে স্ক্রিনে আপনারা দোকানের অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আপনারা জানেন আমি প্রমোশনাল ভিডিও করি না। তো সেখান থেকে হচ্ছে আমরা এটা কিনে, আমরা ড্রেস কিনে, আমি বলছি এটা কিনে, তো আমরা ড্রেস কিনে হচ্ছে চলে আসলাম ইস্টার্ন মল্লিকায়। ইস্টার্ন মল্লিকায় এসেছি হচ্ছে আমি একটা ব্যাগ কেনার জন্য। এই যে এই ব্যাগটাই হচ্ছে আমি কিনেছি।
আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে 1800 টাকা। I know অনেক বেশি নিয়ে নিয়েছে, মানে আমার কাছে তো বেশিই লেগেছে দাম। আপনারাও নিশ্চয়ই বলবেন যে হ্যাঁ আপু বেশি নিয়েছে। আচ্ছা একটু কমেন্টে বলিয়েন হ্যাঁ যে ঠকলাম না জিতলাম। যাই হোক, তো এই যে ব্যাগটা হচ্ছে একটু খুলেও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এটার সাথে হচ্ছে দুইটা বেল্ট ছিল, লং বেল্ট, আবার দুইটাই হচ্ছে লং বেল্ট ছিল, আর কেউ চাইলে এমনিও ইউজ করতে পারবে। আর এটার মধ্যে আবার আরেকটা কালার ছিল ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক কালারটা থেকে হচ্ছে আমার এই কালারটা বেশি পছন্দ হয়েছে। আর ব্ল্যাক কালার অলরেডি আমার ব্যাগ আছে, সেজন্য হচ্ছে আর ব্ল্যাক নিলাম না, তো ওই কালারটাই হচ্ছে নিয়েছি। এছাড়াও কিন্তু ইস্টার্ন মল্লিকাতে ব্যাগের দোকানের অভাব নেই, অ্যান্ড এই দোকানেও দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান ছিল। আর এগুলা না মোটামুটি আপনারা 1200, 1500, 1600, 1700, 1800, মানে 2000 টাকার মধ্যেই হচ্ছে এই ছোটো ব্যাগগুলো হচ্ছে পেয়ে যাবেন, আমার যা মনে হয়। কারণ আমি নিজে প্রচুর ব্যাগ কিনি, তো আমার মোটামুটি একটু আইডিয়া আছে। জানি এবার আমি ঠকে গেছি ব্যাগে, কারণ আমি আইডিয়া করে গিয়েছিলাম যে 1500 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু আমার ব্যাগটা খুবই পছন্দ হয়েছে অ্যান্ড এটা 1800-র নিচে উনি দিচ্ছিল না। তো কি আর করব, দিচ্ছিল না, বাট পছন্দ হয়ে গিয়েছে তো নিয়ে নিলাম আর কি, বেশি টাকা গেলেও নিয়েই নিলাম। যাই হোক, এই দোকানে কিন্তু প্রচুর ব্যাগের কালেকশান ছিল। অনেকে হচ্ছে বড় ব্যাগগুলো খুঁজে থাকেন, তো আপনারা চাইলে কিন্তু ইস্টার্ন মল্লিকাতে চলে আসেন। শুধু এই দোকান কেন, অনেক দোকান আছে ব্যাগের, যেখান থেকে আপনাদের অবশ্যই ড্রেস, আমি বলছি ড্রেস, ব্যাগ পছন্দ হয়ে যাবে। যাই হোক, তো এই দোকানে হচ্ছে ভিডিও করা অ্যালাউ ছিল না, বাট আমাকে বলেছে যে আপু শর্টকাটভাবে একটু দেখিয়ে দেন, বাট ফুল ডিটেলসে হচ্ছে দেখানো যাবে না, তো আমি হচ্ছে ওনাদের কথাই রাখলাম। যাই হোক, তো এই ছিল আমার আজকের কেনাকাটার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড ব্যাগ অ্যান্ড ড্রেসের মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।